প্রথমেই ছিল মিষ্টি কুমড়ার পিঠা, আমার একটা পছন্দের রেসিপি, যেটা ভিতর দিয়ে গুড় দেওয়া। তারপর ছিল পুলি পিঠা, তারপর ছিল নকশি পিঠা, ডিমের পিঠা আর মুখপাখন পিঠা, সাথে ছিল পাটিসাপটা পিঠা, আর বাচ্চাদের জন্য ছিল নুডলস। এখানে চটপটির জন্য আম্মু দুইটা টক করেছে, আর সাথে ছিল সালাদ। বন্ধুরা, এত মজাদার খাবার আজকে আম্মু কাদের জন্য করেছে জানো তোমরা? জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আমার আন্টিরা চলে এসেছে, তাহরিমা আন্টি, তারপর হচ্ছে সিলভি আন্টি, সিলভি আন্টির এই তো ছেলেটা।
তাইফা, আমার সাথে আসো, এখানে থাকা লাগবে না। আসো আসো, চলো। এতগুলো বেবি, এতগুলো বেবি, আরো আছে বেবি। তো আমার ছোট ছোট প্রিন্স প্রিন্সেস।
এই যে আন্টিরা আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে, একটাতে ছিল রোল আর একটাতেও রোল ছিল, অ্যান্ড ছিল ব্রেডের একটা আইটেম। এখানে অনেক মজাদার একটা পুডিং ছিল, যেটা অনেক বেশি মজাদার ছিল। বাসায় হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমাদের একটা আঙ্কেল এসেছিল, ফারুক আঙ্কেল, তার ওয়াইফ আর তার দুইটা বেবি। কিন্তু বড় বেবিটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে ফেলে, সে পড়ে গিয়ে একদম ঠোঁটের নিচে অনেক ব্যথা পেয়েছে, যার কারণে একদম ওকে হসপিটালে নিয়ে যেতে হয়। আন্টির জন্য অনেক খারাপ লেগেছে। আমার আন্টিও সিক ছিল, দোয়া করি আন্টি খুব জলদি সুস্থ হয়ে যাক। এখানে এই তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছে, আর ওদের সাউন্ডে পুরা বাসা একদম ভাঙচুর হয়ে গিয়েছে, ওরা এত জোরে জোরে গসিপিং করছিল। এখানে আমার ছোট্ট ভাই একটা বেবিকে জুতা পরানোর ট্রাই করছে, কারণ আমরা রেডি হচ্ছিলাম সবাই মিলে ছাদে যাব বারবিকিউ করতে। আমিও আর দেরি না করে ছাদে চলে গেলাম বারবিকিউ দেখতে। তারপর বাবা বারবিকিউ মেশিনে আগুন দিয়ে চিকেনগুলো দিয়ে দিল। এই তো বাবা সব ফ্রেন্ডসরা বসে আছে, আসিফ আঙ্কেল, তারপর রনি আঙ্কেল, রানা আঙ্কেল, আম্মু, মিথি আন্টি, সবাই ছিলাম আমরা। এখানে তারিফা আর আরবি ডান্স করছিল, ওরা সাইফুল করছিল যাতে আমি ভিডিও না করি, কিন্তু ওরা দেখেইনি যে আমি ওদের ভিডিও করে ফেলেছি। ওরা সবাই অনেক মজা করছিল। এই তো আমাদের রাতের ডিনার কমপ্লিট। এখানে আমাদের ছিল নান, সাথে চিকেন গ্রিল আর সালাদ।
আরাব তেমন ক্যামেরা ফ্রেন্ডলি না, বাট তাও আমরা ভিডিও করে ফেলি। তারপর আমি আর তারিফা এক সাইডে বসে যাই। আমার কাছে দিনটা খুবই ভালো লেগেছে। আমরা সবাই আজকে অনেক বেশি মজা করেছি। Thank you uncle আন্টিকে আমাদের বাসায় আসার জন্য। আর সবার জন্য দোয়া রইল যাতে আমরা সবাই ভালো থাকি। এটা ছিল এন্ডিং পয়েন্টসের একটা ভিডিও।